সামনে পড়ে ওই বুলেট বিদ্ধ লাশ, এখনো কি কাঁদার সময়? ওরা রক্ত দিয়ে লিখে গেছে, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়। আমরা তো যুদ্ধ চাইনি, চারিদিকে যুদ্ধের গান। আমরা তো যুদ্ধ চাইনি, চারিদিকে যুদ্ধের গান। শোষিতের পাঁজরে ওই প্রতিশোধ সঙ্গীত ঐক্যতান। শান্তির জন্যে এই শেষ যুদ্ধ, শান্তির জন্যে এই শেষ যুদ্ধ। পৃথিবীতে উদ্যত শকুন বলয়, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়। সামনে পড়ে ওই বুলেট বিদ্ধ লাশ, এখনো কি কাঁদার সময়? ওরা রক্ত দিয়ে লিখে গেছে, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়। আমরা তো গড়বই গড়ব সমাজের মুক্তির ভিত, আমরা তো গড়বই গড়ব সমাজের মুক্তির ভিত। ঘুণ ধরা কাঠামো নয়, শোনো আজ প্রতিধ্বনি গীত। মুক্তির জন্যেই এই শেষ যুদ্ধ, মুক্তির জন্যেই এই শেষ যুদ্ধ। মিছিলেতে ক্ষুব্ধ শকুন বলয়, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়। সামনে পড়ে ওই বুলেট বিদ্ধ লাশ, এখনো কি কাদার সময়? ওরা রক্ত দিয়ে লিখে গেছে, র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়, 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 র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়,
র'ক্তের প্রতিশোধ র'ক্তেই নিতে হয়।